পিপীলিকার পাখা গজায় মরিবার তরে। এটা ছোটবেলা থেকেই শুনে আসছি। আগে বুঝতাম না কথাটার মিনিংসটা কি, তো শুনতাম, এখন বুঝি মিনিংসটা কি। বেশি উড়া ভালো না, আবার বেশি নিচে থাকাও ভালো না, মিডিয়াম থাকা ভালো। কথায় আছে না, বেশি উড়া উড়িও না, পাখা ভেঙে পড়ে যাবে, আবার বেশি নিচু হইও না, মানে পিঁপড়াও লাথি দিবে। কারণ নিজের অবস্থান, নিজের জায়গা, নিজের মানে কতটুকু আমি ওইটার সাথে ফাইট করতে পারবো, নিজেকে ওভাবে অতটুকু রাখতে হবে। তো বেশি সব কোনো কিছু বেশি বেশি ভালো না। কোনো কিছু বেশি বেশি হইলে মানুষ যখন দেয়ালে পিঠ ঠেকে যায়, আপনি যার জন্য বেশি বেশি করবেন, তার যদি দেয়ালে পিঠ ঠেকে যায়, সে তার রূপটা যে কত ভয়ঙ্কর হয় সেটা হয়তো আপনারা অনেকেই জানেন। যখন একটা সাদাসিধা মানুষ, বেশি সহজ সরল মানুষ, ভালো মনের মানুষগুলা হঠাৎ করে ক্ষেপে যায়, তারা কিন্তু খুব ভয়ঙ্কর হয়, তারা অনেক বেশি ভয়ঙ্কর রূপ নেয়। এখন আমার মনে হচ্ছে যে বুবলি ম্যাডামও এখন আস্তে আস্তে এখন খুবই ভয়ঙ্কর রূপ নেবে, কারণ এত বছর অনেক ধৈর্য ধরেছেন, এত বছর চুপ ছিল, কোনো কথাই বলে না। এখন দেখতেছে যে মিথ্যাচার করতে করতে মানুষ লিমিট ক্রস করে ফেলতেছে, লিমিটের শেষ অবধি নিয়ে যাচ্ছে, মানে লিমিট আর নাই এত, মানে এখন তাই এখন প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে উনি এখন স্টেপ বাই স্টেপ উনি নিচ্ছে, ধরতেছে একটার পর একটা। আর আমরা আবার অনেকেই বলবেন আপনারাও ভালো হয়ে যান। আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো থাকার চেষ্টা করব। আর আমরাও চাই না, বা আমি চাই না বিশেষ করে পার্সোনালভাবে কাউকে বুলিং করতে, কাউকে অ্যাটাক করে কথা বলতে। আমি কোনো নিউজ পেলে সেই নিউজটা তুলে ধরি, এটাই একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে সবাইকে নিয়ে কথা বলি। আপনারা জানেন আমি মুভি রিভিউ দেই, মুভি নিয়ে কথা বলি। সামনে কোরবানি ঈদে যতগুলো মুভি আসতেছে অতগুলো মুভি নিয়ে আমি কথা বলবো, রিভিউ দিব, এটাই আমার কাজ, এটাই আমি করব। আমি মুভি কেন্দ্রিক যখন আমার পেজটা মুভি রিলেটেড, মানে মুভি রিভিউগুলা বেশি ফেমাস হয় বা আমার প্রযোজক ডিরেক্টররাও আমার ভিডিওগুলো শেয়ার করে বা পছন্দ করে, লাইক কমেন্ট করে, সেটাই আমার কাছে অনেক বড় পাওয়া। সাইমন সাদিক ভাইয়ের মতো মানুষ কমেন্ট করে, জিয়াউল রোশন ভাই আমাকে কমেন্ট করে, প্রযোজক ডিরেক্টররা শেয়ার করে, এটা এর চাইতে বড় পাওয়া কি বলেন? আমরা রোস্টিং ভিডিও করবো না, আমি মুভি রিভিউ দিব, খারাপকে খারাপ, ভালোকে ভালো বলবো। যাই হোক, তুফান মুভির টিজার দেখে তো পুরোই মুগ্ধ হয়ে গেছি। eid_ul_azha-তে মনে হয় যে তুফান মুভির সাথে কোনো মুভি টেক্কা দিতে পারবে কিনা আমি জানি না। জঙ্গলি মুভি আসতেছে, হয়তো বুবলির মুভি, সে সুবাদে হয়তো দেখতে পারবো, কিন্তু আমার মনে হয় না যে তুফান মুভির সাথে মানে কোনো মুভি টেক্কা দিতে পারবে। Toofan is blockbuster, super hit হয়ে গেছে অলরেডি তার টিজার দেখে। মানে ও মাই গড, বাংলাদেশের মাটিতে এমন একটা মুভি হচ্ছে যেটা মানুষ বলবে যেটা বলিউড বা হলিউডের সাথে মানে মিলে গেছে। এত মানে যদি অনেকে বলে কপি, আসলে কপি কয়জনে করতে পারবে? সাহস নিয়ে দেখাইতে হবে। কপি বাংলাদেশে কয়টা মুভি হচ্ছে না বলেন? কপি কয়টা মুভি হচ্ছে না? আমি ছোট থেকে দেখতেছি হিন্দি মুভি বাংলা মুভি করতেছে সেম, আবার সেম মুভি তামিল মুভি দেখতেছি সেম, ও মানে সেম কপি মুভি অনেক জায়গায় হচ্ছে। শুধু বাংলাদেশে কেউ করলে সেটা কপি হয়ে যায় কেন? মানে সবাই করতেছে, কেউ যার যার ভাষা নিয়ে সে সে মুভিটা তৈরি করতেছেন, এটা সিম্পল ব্যাপার।
আসলে এই তুফান মুভির এত সাফল্য দেখে, এত প্রশংসা দেখে, টিজার দেখে মানে মানুষ বুঝে নিয়েছে এটা সুপার ডুপার হিট হবে। তাই জন্য আরশাদ আদনান সাহেব আর হিংসাটা নিজের মধ্যে রাখতে পারে নাই, উনি এটা ফুটিয়ে তুলেছেন ওনার ফেসবুকে স্ট্যাটাসের মাধ্যমে। আল্লাহ হাফেজ, বাই।